জাদু আছে না? দেখবেন কালো জাদু আছে, আছে না নাই? ট্রেনের ভিতরে দেখবেন 7 দিনে বশীকরণ করা হচ্ছে। মেয়ে কথা শোনে না, ছেলে কথা শোনে না, বৌমা কথা শোনে না, 7 দিনে ফলাফল, এরকম আছে না নাই? জাদুর কবলে কারা পড়ছেন আমি জানি না, তবে যে ব্যক্তি জাদুবিদ্যা বিশ্বাস করবে, জাদু ব্যক্তির কাছে যাবে, শুনে নিন কথাটা, ওই ব্যক্তি এতটা পাপ করেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কোরআন আল কারীম নাজিল হয়েছে ওটা অস্বীকার করেছে। কোন ব্যক্তি যদি জাদুকরের কাছে যায়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কোরআন নাজিল হয়েছে ও ব্যক্তি অস্বীকার করেছে। যে ব্যক্তি জাদুকরের কাছে যাওয়ার পরে কোনো জিনিস জিজ্ঞেস করবে বা এটা হারাই গিয়েছে, ওটা কোথায় গিয়েছে, একটু আপনি বলেন তো দেখে, লোকটার সাথে সাথে কুফরি করেছে, ওর ঈমান নাই আর, বেঈমান হয়ে গেল ওই ব্যক্তি। সুতরাং যারা 18-19 বছর বয়স, এই সময় ছেলেদের বেশি অন্যায় হয়ে যায়, বুঝতে পারেন এরা। মেহেরবানি করে খবরদার কোনোদিন কোনো সময়ের জন্য জানতে শরীরে কোনোদিন জাদুবিদ্যার কাছে যাবেন না, জাদুকরের কাছে যাবেন না। মনে থাকবো তো ইনশাল্লাহ? এবার আসেন, সেই সময় যিনি জাদুবিদ্যা জানতেন বাদশাকে ডেকে বললেন, ওগো বাদশা, আমার তো বয়স অনেক হয়ে গিয়েছে, বেশি দিন বাঁচবো না, আর আপনি আমাকে রাষ্ট্রীয়ভাবে এমন একটা ছেলেকে নির্ভর মানে নিযুক্ত করুন, যিনি আমার কাছ থেকে এই জাদুবিদ্যা গ্রহণ করতে পারে। এই জাদুবিদ্যার মাধ্যমে আপনার আবার নতুন করে আপনার কাজে লাগতে পারবে, আপনার উপকার আসবে। এমন একজন ছেলেকে আপনি নিয়োগ দেন। রাষ্ট্রীয়ভাবে এমন একজন বালককে নির্ধারণ করা হয়েছে, একবার শুনলে মুখস্থ হয়ে যায়, এমন ব্রিলিয়ান্ট, এমন ভালো ছেলে, এমন মেধাবী ছাত্র। আর আমাদের ভিতরে দেখবেন মাদ্রাসায় দেয়, আমরা তো মাদ্রাসার লাইনে না, আমরা জানি, আমারও মাদ্রাসা আছে। মাদ্রাসায় আসে এমন ছেলে, 8 গ্রামের মেম্বার বিচার করে যার পারে না, ওরে মাদ্রাসায় দেয়। আর যার ব্রেন ভালো ওরে দেয় হাই স্কুলে, ওরে দেয় ইংলিশ মিডিয়ামে, যাতে চোর হতে পারে, ও ডাকাত হতে পারে, ও ইঞ্জিনিয়ার হতে পারে। ইঞ্জিনিয়ার হলে তো বড় ডাকাত হয়। যে ব্যক্তি ইঞ্জিনিয়ার হলো, ইঞ্জিনিয়ার হয়েছে যেই জ্ঞান নিয়ে, কোরআন আল কারিমের জ্ঞান নিয়ে, হাদিসের জ্ঞান নিয়ে ইঞ্জিনিয়ার হওয়া যায় না। ওই ব্যক্তি আমেরিকা, ব্রিটেন আর নন মুসলিম রাষ্ট্রের যেই ইঞ্জিনিয়ার হলো যে জ্ঞান নিয়ে, ওর জ্ঞানের প্রভাবটা দেখেন, এইখানে যখন রোডের স্যাংশন হবে 100 কোটি টাকা, ইঞ্জিনিয়ার কাছে যখন ম্যাপ নিতে আপনি যাবেন, ওই সময় 100 কোটি টাকার ভিতরে কলম দিয়ে আপনাকে এমন কলমের মার মেরে দিবে, কলমের মার দুইটা খোঁচা মেরে ওই এমন এক শিক্ষা নিয়েছে, ওই শিক্ষার ভিতরে 3 থেকে 4 কোটি টাকা ওই ম্যাপের ভিতরে কখন ওর পেটের ভিতরে আসবে কেউ বুঝতে পারবে না। এর নাম ইঞ্জিনিয়ার। এর নাম কি? এর নাম হলো ইঞ্জিনিয়ার। ডাক্তারের কাছে আপনি যাবেন, ডাক্তার যখন প্রেসক্রিপশন করবে আপনারে, একটা টাকার ঔষধ লিখলো না, তার আগে আপনার 10,000 টাকার টেস্ট লিখে ফেলেছে, অথচ এখনো একটা টাকার প্যারাসিটামল লিখে নাই। এও ডাক্তার। বলতেছিলাম, জ্ঞানটা কি জিনিস একটু দেখেন, এলেম কারে বলে একটু দেখেন।
ওই সময় বললেন, বিলিয়ন, এমন একটা বিলিয়ন ছেলে আপনাকে দিতে হবে, একবার শুনলে যেন মুখস্থ হয়ে যায়, এরম বাচ্চা আপনি আমার একটা দিবেন। গোটা গ্রামের মধ্যে হতে এমন একজন বালককে পাওয়া গিয়েছে, একবার শুনলে মুখস্থ হয়ে যায়, এমন একটা ছেলেকে নির্ধারণ করা হলো রাষ্ট্রীয়ভাবে। ওই যে জাদুবিদ্যা বৃদ্ধ ব্যক্তির বাড়ি আমাদের এখান থেকে অনেক দূরে, তোমার বাড়িতে একটু দূরে আছে, ওর কাছ থেকে জাদু যেদিন শিক্ষা হয়ে যাবে, যেদিন শিক্ষা গ্রহণ করা কমপ্লিটলি হয়ে যাবে, ওদিনের থেকে তোমার এই রাষ্ট্রীয়ভাবে তুমি এই দায়িত্ব পাবা, স্থল ভিত্তিক হয়ে যাবে এখানে। তার দায়িত্ব যখন দিয়ে দেওয়া হলো, এবার বাড়ির থেকে জাদু যে পথ দিয়ে শিখতে যায়, ওই পথে মধ্যে এমন একজন সাধক ব্যক্তি আছেন, একটা এরকম প্রতিষ্ঠান আছেন, ওইখানে বসে বসে মানুষদেরকে উপদেশ দেন, কোরআন হাদিসের কথা ওই সময় তিনি বলেন। এখন বালক জাদু শেখার জন্য যখন যাচ্ছেন, যেতে যেতে ওই সাধকের ধর্মশালার ভিতরে ওখানে প্রবেশ করেছে। ওই সময় যখন কথাবার্তা শুনেছে, একটু ভালো লেগেছে, কথাবার্তা শুনে জাদুকরের কাছে গেলেন জাদু শিখতে, জাদু শিখে ফিরে আসতে আবার একটু বসে। এভাবেই করতে করতে এমন একটা পর্যায়ে গেল, যখন তার জাদুকরের কাছে যেতে দেরি হয়ে যায় এখানে বসার কারণে, যিনি জাদু শিক্ষা দিচ্ছেন এই দেরি হওয়ার কারণে তার প্রহার করে, আবার ওখানে গিয়ে বসে আবার সাধকের কাছে বসেন, এখান থেকে যখন বাড়িতে যায় দেরি হওয়ার কারণে আবার তারে প্রহার করে। তখন বালকটি এসে যেই ব্যক্তির কাছে যিনি দাওয়াত প্রদান করতেছিলেন ধর্মযাজক, ওনাকে এসে বললেন, মোহতারাম অথবা হযরত অথবা শায়েখ অথবা ওস্তাদজি, আপনার এইখানে বসার পরে যে একটা টাইম ব্যয় হয়েছে, এই টাইম ব্যয় হওয়ার কারণে বাড়ির থেকে প্রহার করা হয়েছে, জাদুবিদ্যা যার কাছে শিক্ষা গ্রহণ করেছি উনিও আমাকে প্রহার করেছে, একটু হেকমত দেন, আপনি আমারে বুদ্ধি দেন। এবার বললেন, যদি জাদুবিদ্যা বলে দেরি কেন হলে, বলবে বাড়ির থেকে দেরি হয়েছে। বাড়ি যদি জিজ্ঞেস করে কারণ দেরি কেন হয়েছে, বলবে জাদুবিদ্যা দিতে দেরি হয়েছে, এই কারণে তুমি এভাবেই বলবে। আমার ভাইরা, এভাবেই কিছুদিন চলতে চলতে তার অন্তরের ভিতরে একটা ফাটল সৃষ্টি হলো, একটা কৌতূহল জাগলো। একদিকে জাদুবিদ্যা শিখি, আরেকদিকে ধর্ম শিখতেছি। এখন ধর্ম শেখার জন্য আমাকে নিয়োগ দেওয়া হয় নাই, জাদুবিদ্যা শেখার জন্য নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু দুটোর ভিতরে কোনটা রাইট আর কোনটা ভুল জানবো কেমনে আমি? জানার তো একটা উপায় আছে। এখন তার ভিতরে বিরাট এক সংকল্প বেঁধে গেল যে কোনটা ঠিক আর কোনটা ভুল আল্লাহ আমি জানবো কেমনে। এইভাবে দ্বিধাদ্বন্দ্ব করতে করতে হঠাৎ করে যে পথ দিয়ে তিনি জাদু শিখতে যান, ওই পথিমধ্যে তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছেন, এমন একটা বিরাট দস্যু সেখানে বসে আছেন। পথিমধ্যে বসে আর থাকার কারণে দুই সাইডের মানুষ আর চলাচল করতে পারছে না। এমন পরিস্থিতিতে দুই সাইডে মানুষ জমা হয়েছে। এবার সে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বললেন, আল্লাহ আজ বোঝা যাবে এলেম ভালো নাকি জাদুবিদ্যা ভালো, এটা আমি আজ ট্রাই করে দেখবো আজকে এখানে। এবার তিনি একটা পাথর উঠালেন হাতে, এবার এরাদা করেন অন্তর থেকে, অন্তরের একটা চোখ আছে, অন্তর এমন একটা চোখ, এখান থেকে কলকাতায় যাবেন, কলকাতা থেকে ফিরে আসবেন, কলকাতা শহরটা সরাসরি না দেখতে পারেও অন্তরের চোখে দেখা যায়, যায় না?
আমার ভাইরা, ওই বালকটি অন্তরের চোখ দিয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা, জাদুবিদ্যার চাইতে ধর্মযাজকের ইলমটা যদি রাইট হয়, ভালো হয়, তাহলে আমি পাথরটা নিক্ষেপ করলাম, যেই জন্তুটা আটকে আছে পথ, ও যেন মরে যায় অথবা সরে যায়। এ বলে তিনি পাথর মারলেন। পাথর মারার সাথে সাথে জন্তুটি মারা গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার যখন জন্তু মারা গিয়েছে, সমস্ত জায়গায় একেবারে নিউজ হয়ে গিয়েছে, ভাইরাল হয়ে গিয়েছে, সব জায়গায় খবর হয়ে গেল যে এই ছেলের একটা ঢিলের কারণে ওই জন্তুটি মারা গেল, অথচ তার কাছাকাছি আমরা যেতে পারছিলাম না। সব জায়গায় যেতে যেতে এই কথাটা ধর্মযাজকের কাছ পর্যন্ত চলে গেল। যখন ওই বালকটি ধর্মযাজকের কাছে বসলেন, এবার ধর্মযাজক বললেন, বেটা শুনে নাও, আমি এখন বুঝতে পেরেছি আমি তোমার যে জ্ঞান দান করেছিলাম, এখন আমি তোমার ওস্তাদ, কিন্তু তোমার ভিতরে এমন জ্ঞানের প্রভাব আসছে, আমার চাইতে দামি তুমি হয়ে গিয়েছ। সুতরাং তোমার কাছে জ্ঞান থাকার কারণে তোমার সামনে আসবে বিপদ, তোমার সামনে আসবে পরীক্ষা। যখন পরীক্ষা তোমার সামনে আসবে, খবরদার, খবরদার, তুমি যেন আমার নাম বলবে না। আল্লাহ তাআলা ওই বালকের আরো দুটো কোয়ালিটি দান করেছিলেন। যাদের এই চর্মরোগ ছিল, কুষ্ঠরোগী ছিল, কুষ্ঠরোগী তার কাছে আসলে দোয়া করলে ভালো হয়ে যেত। জন্মের থেকে কোনো ব্যক্তি যদি অন্ধ হতেন, তার কাছে আসলে দোয়া করলে চোখের দৃষ্টি নতুন করে ফেরত আসতেন, এমন ক্ষমতা আল্লাহ তারে দান করলেন। সব জায়গায় এই প্রচার যখন হতে লাগলেন, ওই সময় ওই জালেম বাদশা, যিনি মানুষের উপরে অত্যাচার করতেন, মানুষের প্রতি নির্যাতন করতেন, নিষ্পেষণ করতেন, কিন্তু তার বিরোধিতা করার ক্ষমতা কারো ছিল না। কে তার বিরোধিতা করবে, কে তার বিরুদ্ধে অ্যাকশন নিবে, কেউ নিত না। তার অত্যাচার সবাই মেনে নিলেন। ঠিক ওই সময় তার একজন মন্ত্রী হঠাৎ করে তার অফিস বন্ধ করে দিলেন, কারণ চোখের দৃষ্টি হারায় গেল মন্ত্রীর। চোখের দৃষ্টি মন্ত্রীর যখন হারায় গিয়েছে, মন্ত্রী অফিস করতে পারে না। তিনি খবর দিলেন বাদশাকে, আমার চোখের দৃষ্টি নষ্ট হয়েছে, আমি অফিস করতে পারবো না। এভাবেই করে তিনি যখন বাড়িতে থাকতে লাগলেন, মানুষের মাধ্যমে জানতে পারলেন এমন একজন বিসংস্কার বালক, তার কাছে গেলে আপনার চোখের দৃষ্টি ভালো হয়ে যাবে। শোনার সাথে সাথে তিনি বহুত চান্দি নিলেন, সোনার রূপা নিলেন। এবার বালকের কাছে যেয়ে বললেন, ওগো বালকরে, শুনেছি নাকি তুমি মানুষের দৃষ্টি ফেরত আনতে পারো, আমি তোমার টাকা পয়সা সোনা দানা সবকিছু দিয়ে দিচ্ছি, আমার চোখের দৃষ্টি যেন আগের মতো ফিরে আসে, এই জন্যই সুযোগটা তুমি আমারে করে দিয়ে দাও। পরিচয় নিলেন, কে আপনি? সমস্ত ডিটেলস খুলে বললেন ওই সময়। এবার তিনি বললেন, টাকা পয়সা চাঁদি কিছু লাগবে না আমার, আপনি যদি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে পারেন, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন আপনি যদি করতে পারেন, আপনার জন্য আল্লাহর কাছে আমি দোয়া করতে পারি।
আমার ভাইরা, এবার তিনি বললেন, শুধু এইটুকু, আর কিছু না? তিনি বললেন, না। এবার বললেন, ঠিক আছে, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, বিশ্বাস করলাম আল্লাহ তাআলার উপরে। এ কথা যখন তিনি স্বীকার করে নিলেন, আল্লাহর কাছে দোয়া করলেন, সাথে সাথে মন্ত্রীর চোখের দৃষ্টি ফিরে আসলো। এবার দ্বিতীয় দিন যখন আবার তিনি তার অফিস করা শুরু করলেন, বাদশা জিজ্ঞেস করলেন, তোমার চোখের দৃষ্টি কে ফেরত দিয়েছে? তিনি বললেন, আমার রব আল্লাহ। তিনি বললেন, তাহলে আমি তো তোমার রব। তিনি বললেন, আপনি রব নয়, তাহলে কে রব? তিনি বললেন, যিনি আপনার সৃষ্টি করলেন, তিনি আমার সৃষ্টি করলেন, সৃষ্টিকর্তা খালিক, তিনি আমাদের দৃষ্টি ফেরত দিয়েছেন। তিনি বললেন, এ কথা তোমারে কে শিক্ষা দিয়েছে? তিনি বললেন, বলা যাবে না এ কথা। অনেক পীড়াপিড়ি করার পরে, প্রহার করার পরে যখন মন্ত্রীকে প্রহার করলেন, মন্ত্রীর উপর প্রেসার ক্রিয়েট করলেন, তখন বললেন, ওই যে বালক, ওই বালকের কাছ থেকে আমরা এই ধরনের উপকার পেয়েছি, দৃষ্টি ফেরত দিয়েছে। সাথে সাথে বাদশার দরবারে বালককে হাজির করা হয়েছে। এবার বালককে বলা হলো, সম্ভবত জাদুবিদ্যা কাজ হওয়া শুরু হয়েছে। তিনি বালক বললেন, না, জাদুবিদ্যা নয়, এটা আল্লাহ তাআলার এলেমের মাধ্যমে চোখের দৃষ্টি ফেরত এসেছে, আমার কোনো ক্ষমতা নাই। তার সাথে অনেক পীড়াপিড়ি হলো, অনেক কথাবার্তা হয়েছে, কোনো কথা জুলুমের জুলুম হয়ে যায় এমন কোনো কথা বালক বলে নাই। জিজ্ঞেস করা হলো, এ কথা কোথায় পেয়েছো, এই জ্ঞান তোমার কে দিয়েছে? দেখেন জ্ঞান কারে বলে। এইখানে মাদ্রাসা, এইখানে বাচ্চারা এমন একটা বিষয় আপনাদের কাছে উপস্থাপন করেছে, যাদের বাড়িতে বেটা ছেলে আছে, প্রায় 22 বছর পর, 20 বছর পর, 24 বছর পর ছেলেটারে যখন বিবাহ দিবেন, বাবা চিন্তা করে মেয়ের বাবার কাছ থেকে কিছু আদায় করতে হবে। এই ধরনের একটা শিক্ষা আপনাদেরকে দিচ্ছিল। জ্ঞান কারে বলে দেখেন। ওই সময় ওই বালক তিনি বললেন, না, বলা যাবে না। অনেক পীড়াপিড়ি করার কারণে, পীড়াপিড়ি করার পরে এবার ধর্মযাজকের নাম বলে ফেললেন, আমি এই জ্ঞান পেয়েছি ওই যে একটা ঘর আছে, ওই সাধকের কাছ থেকে, ধর্মযাজকের কাছ থেকে এই জ্ঞান আমি তার কাছ থেকে পেয়েছি। বলার সাথে সাথে ধর্মযাজককে উঠাই নিয়ে আসা হলো, জালিমা উঠাই নিয়ে আসলেন, জালিম বাদশা। এনে বললেন, তুমি তোমার জ্ঞান ছেড়ে দাও, আমারে প্রভু বলে মেনে নিয়ে নাও। তিনি বললেন, সম্ভব নয়, আমি এটা কোনোদিন করতে পারবো না, এটা করা সম্ভব নয়। অনেক পীড়াপিড়ি করার পরে যখন কোনো কায়দায় তার কাছ থেকে আলাদা হওয়া গেল না, কোনোভাবেই যখন সরা গেল না, তখন ওই ধর্মযাজক আলেমকে ওই বাদশা কি করেছে আপনি জানেন? ওই বাদশা ওই আলেম ব্যক্তিকে একেবারেই জিন্দা ব্যক্তিকে একেবারে করাত দিয়ে চিরে আলাদা করে ফেলেছে। আমার ভাইরা, করাত দিয়ে যখন তারা চিরতেছিলেন, একজন জিন্দা মানুষের হাতের নখ কাটতে কাটতে একটু যদি নখ বেশি কেটে যায়, দেখবেন কি পরিমাণ জ্বালা করে।
এত জ্বালা করে, সহ্য করা যায় না। হঠাৎ একটা নখ যদি উঠে যায়, আমরা যন্ত্রণায় সারাদিন কান্নাকাটি করতে থাকি। একটা হাত যদি ভেঙে যায়, সাথে সাথে ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, হাতটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। হঠাৎ যদি অ্যাক্সিডেন্টে একটা পা কেটে যায়, ছটফট করে সমস্ত আত্মীয় স্বজন এক জায়গায় হয়ে যায়, সান্ত্বনা দিয়ে দেয়, অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে, ইঞ্জেকশন দেওয়া লাগে। আমার ভাইরা, ধর্মের কারণে, ইসলামের কারণে, কোরআনুল কারীমের কারণে, আল্লাহর ইমানের কারণে ওই ধর্মযাজক আলেমকে এবার ওই জালিম বাদশা কি করলো আপনি জানেন? ওই জালিম বাদশা ওই আলেমকে করাত এনে তাকে মাথার থেকে ফাড়তে ফাড়তে আলাদা করে ফেলেছে। ফাড়ার আগে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি যদি এই ধর্ম ছেড়ে আমাকে মেনে নিয়ে নেন, তাহলে আপনার জীবনটা আপনারে ভিক্ষা দিব, ফেরত দিয়ে দিব। তিনি বললেন, এরম 100 জীবন যদি আল্লাহ আমারে দান করে, আর প্রত্যেকবার যদি জোরপূর্বক আমার জীবনটা বের করে নিয়ে নেন, তারপরেও আল্লাহর ইমান থেকে এক চুল পরিমাণ আমি সরে যাব না। এর নাম হলো ইমান, এর নাম হলো এলেম। এর নাম কি? এর নাম হলো এলেম। আর আমাদের অবস্থা, যদি গায়ে একটু জ্বর হয়, 2 মাস মসজিদে আসিনি। কথা বলেন, যদি পায়ে একটু ব্যথা লাগে, আর মসজিদ মুখো হই না, কারণ ব্যথা লাগছে, তাই অজুহাত দিয়ে দিই আমরা হলাম এটি। ধর্ম আমরা এমন মানা মানে আমরা তো ধর্ম বুঝি না। আমার প্রিয় ভাইরা, এই এলাকায় এটা বানাত মাদ্রাসা, এই এলাকার মানুষের কত সৌভাগ্যবান, কত ভাগ্যবান এরা, এখানে এলেম চর্চা হচ্ছে। আপনার তো এলেম নেই, আপনার পেটের ভিতরে যদি পারমাণবিক অস্ত্র মারা হয়, আপনি হাদিসের একটা আরবির ইবারত বলতে পারবেন না। সূরা ফাতিহা পড়েন, প্রথম আয়াতটা 100 জায়গায় ভুল হয়ে যাবে। না জানেন কোনো মাখরাজ, না জানেন কোনো মাত, না জানেন কোনো ল্যাঙ্গুয়েজ, কিছুই জানেন না আপনি। সূরা ফাতিহার প্রথম আয়াত থেকে আপনার লাইফটাই ভুল হয়ে গেল, আপনি জানেন না এটি। কিন্তু আনন্দের বিষয় হলো এটাই, আপনি মূর্খ মানুষ, আপনার স্ত্রী মূর্খ, কিন্তু আপনার ভিতরে এমন একটা প্রদীপ বের হয়েছে। এখানে সামান্য কিছু টাকা পয়সা দিয়ে একটা বাচ্চাকে এখানে রাখলেন, সেই বাচ্চা ফারাগাত হয়ে আলেমা হয়ে গেল। ওই আলেমা হওয়ার কারণে আল্লাহ তাআলা ওই মেয়ের মাধ্যমে, ওই মেয়ের পেট দিয়ে যত বাচ্চা পৃথিবীতে আসবে, অন্তত ওই এলেম ওই মেয়েটা থাকার কারণে ওই মেয়ে জানবে, ছেলে হোক আর মেয়ে হোক, আগের থেকে তার মানে একেবারে ম্যাপ হয়ে যায় যে আমার বাচ্চাটাকে কোন মাদ্রাসা দেওয়া যায়, কোন জায়গায় ভালো মাদ্রাসা, কোন জায়গায় লেখাপড়া ভালো হয়, সে সেইখানে দিয়ে দেবে। আপনার চিন্তা করতে হবে না। এলেম প্রাপ্ত মানুষদের চিন্তা ঠিক এরামই থাকে। আমার প্রিয় ভাইরা, এলেমটা ঠিক এরামই। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের ভিতরে বললেন, يرفع الله الذين آمنوا أوتوا العلم درجات। আল্লাহ তাআলা বললেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনায়ন করবে আর আল্লাহ যারে জ্ঞান দান করবেন, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মর্যাদায় মণ্ডিত করবে। বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এই শেষ জামানায় মানুষের খারাপ পরিস্থিতি এত হবে, শুনে নেন। বিশ্বনবী তিনি বললেন, "ইয়াতাকাবারুজ জামানু ওয়া ইয়াকবিদুল ইলমু ওয়া তাযহারুল ফিতনা ওয়া ইয়ালকুশ শুহা।" হাদিসটি বুখারী, মুসলিম এবং মিশকাতের 5156 নম্বর হাদিস। হযরতে আবু হুরায়রা হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহর নবী তিনি বর্ণনা করেছেন, "ইয়াতাকাবারুজ জামানু", এমন একটা সময় আমার উম্মতের কাছে আসছে, যেই সময় মানুষের কাছ থেকে সময় চলে যাবে তাড়াতাড়ি, দিন কখন চলে যাবে, সপ্তাহ, মাস, বছর মানুষের কাছ থেকে দ্রুত চলে যাবে, বুঝতে পারবে না। ওয়ায়াকবিদুল ইলমু, আর মানুষের কাছ থেকে আল্লাহ তাআলা এলেম উঠাই নেবেন, এলেম থাকবে না জাতির কাছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের কাছ থেকে আল্লাহ কেমনে এলেম উঠাই নেবেন? আল্লাহর নবী বললেন, মানুষের কাছ থেকে আল্লাহ দুই ভাবে এলেম উঠাই নেবেন। এক, হক্কানি আলেম যারা আছেন, হক প্রাপ্ত আলেম যারা আছেন, যাদের কলিজার ভিতরে আল্লাহ তাআলা এলেম দিয়েছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকে মরণ দিবেন। তার মানে এই এলাকায় হক্কানি আলেম যদি থাকে, আল্লাহ তাআলা ওই আলেমকে যদি মরণ দিয়ে দেয়, এই গোটা এলাকার মানুষ মরে গেল। মাসলা জানবে না, কোনো মাসলার ব্যাপারে কোথায় নিয়ে আসবে, বাইরের মানুষ এসে ভুলভাল মাসলা দিয়ে দেবে, আপনারা সোজা পথে কেউ আনতে পারবে না। বলতেছিলাম, আল্লাহ তাআলা পৃথিবীর থেকে এলেম উঠাবেন দুই ভাবে, হক্কানি আলেম যারা আল্লাহ তাদের মরণ দিবেন, আর যদি হক্কানি আলেম পৃথিবীর থেকে চলে যায়, তাহলে এলেম পৃথিবীতে থাকবে না, এলেমের চর্চা বন্ধ হয়ে যাবে। ফারাগাত মাদ্রাসা এখানে সৌভাগ্যবান মানুষ এরাই, এদের মুক্ত হস্তে এখানে দিতে পারছেন, বাচ্চাগুলো এলেম অর্জন করলেন। আল্লাহর নবী বললেন, আল উম্মাহাতু মাদ্রাসাতুন, এক একটা মহিলা হলো এক একটা ইউনিভার্সিটি। এই পৃথিবীতে যত কারখানা আছে, এই পৃথিবীতে যত কলকারখানা আছে, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ কারখানা হলো মহিলাদের পেট। মহিলাদের পেটের চাইতে বড় কলকারখানা পৃথিবীতে আর নাই। কারণ মায়ের পেটের মাধ্যমে পৃথিবীতে যেই প্রোডাক্ট আসে, পৃথিবীতে যারা আসে, যেই জিনিসটা পৃথিবীতে আসে, সেই জিনিসটা হলো আমরা। আর আল্লাহ তাআলা সৃষ্টি জগতের ভিতরে সবচেয়ে দামি বলেছেন বনি আদম। আর বনি আদমের সৃষ্টি আল্লাহ তাআলা করেছেন মায়ের পেটে, বলুন সুবহানাল্লাহ। সুতরাং যে মা যত ভালো হবে, যে মা যত পর্দায় থাকবে, ওই মায়ের পেটে আল্লাহ তাআলা নেক সন্তান দান করবেন। কি সন্তান? নেক সন্তান দান করবেন। সুতরাং আমার প্রিয় ভাতৃমণ্ডলী, বলতেছিলাম, এই ফারাগাত মাদ্রাসা, এখানে বানাত মাদ্রাসা, ফারাগাত না, তিরমিজি পর্যন্ত না?
ফারাগাত পর্যন্ত, মাশাআল্লাহ, বারাকাল্লাহ। বলছিলাম, এই ফারাগাত মাদ্রাসাটা আপনাদের। কিয়ামতের মাঠে আপনি দেখবেন আপনার বাবা আছে, দেখবেন স্ত্রী আছে, সন্তান আছে, বন্ধু বান্ধব সব আছে, টাকা পয়সা আছে, একটা নেকি, একটা নেকি হলে আল্লাহ তাআলা আপনাকে বলে দিয়েছেন তোমার বিচার কমপ্লিটলি, একটা নেকি যদি হয় তুমি জান্নাতে যেতে পারবা, যাও একটা নেকি নিয়ে আসো। ওই ব্যক্তি সমগ্র কিয়ামতের মাঠে প্রত্যেক ব্যক্তির কাছে যাবে, আপন বলেন, পর বলেন, চেনা বলেন, অচেনা বলেন, প্রত্যেক ব্যক্তির কাছে যাবে, স্ত্রীর কাছে যাবে, মায়ের কাছে যাবে, ছেলের কাছে যাবে, বন্ধুর কাছে যাবে, বান্ধবীর কাছে যাবে, বোনের কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে। একজন ব্যক্তি সামান্য একটা নেকি দিবে না, কেউ চিনবে না আপনারে, টোটাল দিবে না। সেই কঠিন মুসিবতে আল্লাহ তাআলা আপনাকে বাঁচাবেন যে জিনিস দিয়ে, দুটো জিনিস আপনার পক্ষে আল্লাহর দরবারে সুপারিশ করবে, সেটি হলো একটা কোরআন আল কারীম, একটা কি? কোরআন আল কারীম।